আজকে আপনাদের সঙ্গে মানবদেহের কিছু অস্থি সম্পর্কে আলোচনা করব, অথবা মানবদের কিছু অস্থির নাম নিয়ে আজকে আলোচনা করব। ওকে, মানবদেহের মোট একজন প্রাপ্তবয়স্ক মানবদেহের মোট অস্থির সংখ্যা হচ্ছে 206খানা। ওকে, তাহলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে বা মানব দেহে অস্থির সংখ্যা হচ্ছে 206খানা। আর যদি আপনি শিশুদের বলি, শিশুদের 300খানা মতন থাকে, আনুমানিক 300খানা। কোনো কোনো বইয়ে 300খানা, কোনো কোনো বইয়ে দেখা যায় 306খানা। ঠিক আছে, তা একটা সাপোজ ধরলাম 300খানা। একজন প্রাপ্ত মানবদেহে যে 206খানি হাড্ডি থাকে বা অস্থি থাকে বা ব্রণ থাকে, এই 206টি অস্থির নাম তো আমরা বলতে পারবো না, অতটা আমরা আজকে বলবো না। বেশ কিছু দু চারটে নাম বলে আজকের আমার এই লাইভটা শেষ করব। তাহলে মানবদেহের সব থেকে যে বড় অস্থি বা ব্রণ বা হাড়, সে হাড়টার নাম হচ্ছে কি? ফিমার বোন। ওকে, এটা মানবদেহের সবচেয়ে বড় অস্থি বা হাড় বা বোন। ওকে, যেটা কি থাকে, যেটা কোথায় থাকে? মাজা থেকে হাঁটু অবধি এই যা অংশটা, এই অংশটাকে বলা হয় ফিমার বোন। ওকে, আর মানবদেহের সবথেকে ছোট অস্থির নাম হচ্ছে স্টেপিস ইনকাস মেলিয়াস। তাহলে মানবদেহের সবথেকে যে ছোট অস্থি, সেই ছোট অস্থিটার নাম হচ্ছে স্টেপিস ইনকাস মেলিয়াস। ওকে, এই তিনটি মানবদেহের সবথেকে ছোট অস্থি। এই তিনটি অস্থির মধ্যে সবথেকে হচ্ছে স্টেপিস সবথেকে ছোট। তো সাপোজ আমরা তিনটাকেই ছোট বলে থাকি, স্টেপিস, ইনকাস, মেলিয়াস। ওকে, এটা তো আমাদের সবথেকে হলো বড় বোন এবং ছোট বোন বা লার্জেস্ট বোন আর স্মল বোন। ওকে, এক কথায় ছোট ও বড় অস্থির আমরা নাম জানলাম। এবার আমরা জানব যে আমাদেরকে আমরা কি প্রাণী বলি? আমাদেরকে বলে মেরুদণ্ডী প্রাণী, কারণ আমাদের দেহে মেরুদণ্ড থাকে বা শিরদাঁড়া থাকে, সেজন্য মানুষকে বলা হয় মেরুদণ্ডী প্রাণী। এবং বিভিন্ন যেমন গরু, ছাগল, ভেড়া, বিভিন্ন আছে মেরুদণ্ডী প্রাণী, ডাইনোসর, এগুলো হাতি, এগুলো সবই মেরুদণ্ডী প্রাণী। কেন বলা হয় এদেরকে মেরুদণ্ডী প্রাণী? কারণ একটাই হচ্ছে এদের শরীরে একটা শিরদাঁড়া থাকে, সেই জন্য তাদেরকে বলা হয় মেরুদণ্ডী প্রাণী।
তাহলে আমাদের শিরদাঁড়ার মধ্যে আবার কতগুলি কি থাকে, অস্থি থাকে, সেগুলো আমি আজকে আপনাদের সঙ্গে বিশেষ করে আলোচনা করব না। আমরা আর একটা জিনিস জানবো এখানে, যে একটা রিব বোনস বলে একটা হাড় বা অস্থি থাকে, সেটা কোথায় থাকে? এটা কোথায় থাকে? রিব বোনস থাকে আমাদের পাঁজরে বা বুকের মধ্যে, এটা আমাদের থাকে। রিব বোনসটা কোথায় থাকে? বুকের মধ্যে থাকে এই অস্থিটা। ওকে, রিব বোনসটা কোথায় থাকে? বুকের মধ্যে থাকে। আর লাইভটা বেশিক্ষণ হয়েছে, আর বেশিক্ষণ লাইভ করব না। আমরা জাস্ট এই দুটো হাড়ের নাম দুটোই আমরা জানতে চেয়েছিলাম আজকে, বা জানাবার চেষ্টা করেছিলাম, যে সব থেকে বড় বোন এবং ছোট বোনের নাম। ঠিক আছে, লাইভটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ওকে, আর আজকে একটু মেঘলা আকাশ, সেই জন্য একটু অনেকটাই ক্যামেরাটা ভালো হচ্ছে না। এখান থেকে লাইভটা শেষ করলাম। ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী।